হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপু চলে আসছে আপনাদের সবার জন্য রোল বাই রোল প্রোডাক্টগুলো নিয়ে। হ্যাঁ, যেগুলো হচ্ছে আমাদের দেখেন প্রতি প্রিন্টে হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে এরকম জরি প্রিন্টগুলো থাকতেছে। হ্যাঁ, একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিয়ে দিব এই সুন্দর সুন্দর জরি প্রিন্টের পাকিজা ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো। হ্যাঁ, দেখেন এগুলো হচ্ছে আমাদের পাকিজা ব্র্যান্ডের প্রোডাক্ট। আমি আপনাদেরকে একটা লোগো দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, দেখেন, দেখছেন এগুলো হচ্ছে পাকিজার। আর এটার প্রিন্ট দেখেন, কালারটা দেখেন কত সুন্দর থাকতেছে। এরকম কিন্তু ভরপুর কালার প্রিন্ট আমাদের চলে আসছে, আড়াই হাত বহর, একদমই হোলসেলে আমরা আপনাদেরকে দিয়ে দিব সারা Bangladesh courier condition home delivery. যেভাবে আপনাদের ইচ্ছা ওইভাবে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগের একমাত্র মাধ্যমই হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি আকারে এই সুন্দর সুন্দর জরি প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন। শুধুই হোলসেলে দিচ্ছি আমরা প্রতিটা প্রোডাক্ট। হ্যাঁ, একদম হোলসেলে যারা নিতে চান আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো, তারা একদম হোলসেলে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখেন হোয়াইটের মধ্যে আমাদের এই প্রিন্ট কি যে সুন্দর, এগুলো দিয়ে হচ্ছে আপনারা খুব সুন্দর করে নায়রা টপস, তারপরে হচ্ছে যারা হ্যাজাব বানাতে চাচ্ছেন, যাদের হচ্ছে যেটা প্রয়োজন যেটা বানাতে চান ওইটাই হচ্ছে বানাতে পারবেন। এখানে কিন্তু ছোট প্রিন্টগুলো আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, যারা বিগ সাইজের প্রিন্ট খুঁজতেছেন তারা কিন্তু বিগ সাইজের প্রিন্ট, যারা হচ্ছে একদম ছোট ছোট প্রিন্ট খুঁজতেছেন তারা একদম ছোট ছোট প্রিন্ট পেয়ে যাবেন। হ্যাঁ, এই সুন্দর সুন্দর প্রিন্টগুলো একটা থান একটা হচ্ছে রোল থেকে আপনারা দশ গজ করে কেটে কেটে নিতে পারবেন। দেখেন এটার অবস্থা, হায় রে ভাই কি সুন্দর প্রিন্টগুলো আমাদের আসছে। হ্যাঁ, ব্যবসার জন্য যারা হচ্ছে ভরপুর কালেকশন চাচ্ছেন আমাদের কাছ থেকে ব্যবসার জন্য এই ভরপুর কালেকশনগুলো নিতে পারবেন। এছাড়াও যারা হচ্ছে নিজে ব্যবহারের জন্য নিতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। হ্যাঁ, আমি আমাদের শপে আসার লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শপে আসার লোকেশনটা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলোতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়। হ্যাঁ, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায় ম্যাসাজ পাবনা বস্ত্রালয় হচ্ছে আমাদের শপটা। আমাদের শপটা ভিজিট করলে আপনারা কিন্তু ভরপুর কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, একটা শপে বসেই আপনারা কালেক্ট করতে পারবেন ভরপুর থ্রি পিস। আর যেগুলো হচ্ছে ঈদের ভাইরাল থ্রি পিসগুলো কিন্তু আমাদের শপটাতে চলে আসছে। একদমই হচ্ছে ইন্ডিয়ান থ্রি পিসটা থেকে শুরু করে আপনারা যেরকম থ্রি পিসগুলো পাচ্ছেন ওইরকম থ্রি পিসগুলোই হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় হচ্ছে ডেলিভারি দিচ্ছি। দেখেন এগুলো হচ্ছে আমাদের কুরিয়ার বস্তা। হ্যাঁ, দেখেন এটা হচ্ছে আহ মিঠাপুর। দেখেন এগুলো হচ্ছে আমাদের কুরিয়ার কন্ডিশনে যাচ্ছে। দেখেন ভরপুর কালেকশন হচ্ছে আমরা কুরিয়ার কন্ডিশনে দিচ্ছি। এছাড়াও যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছে তারা কিন্তু হোম ডেলিভারি নিতে পারতেছে আমাদের কাছ থেকে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। আর যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন। ম্যাসাজ পাবনা বস্ত্রালয়। হ্যাঁ, ম্যাসাজ পাবনা বস্ত্রালয় আপনাদেরকে দিচ্ছি প্রতিটা প্রোডাক্ট একদম রিজনেবল প্রাইসে।
আচ্ছা, এদিকে আইলে আমার তিনটা ইয়ে হয়ে রয়েছে, তুমি একটু আইও।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সবার সাথে।
হ্যাঁ, বাস স্ট্যান্ড চিনছো?